আসসালামু আলাইকুম viewers, hi tech for you YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও ফিরে এসেছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো কিভাবে তোমরা রেশন কার্ড স্যারেন্ডার করতে পারো ইনস্ট্যান্ট। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা তোমাদের রেশন কার্ড স্যারেন্ডার করতে পারবে এবং এই রেশন কার্ড স্যারেন্ডার করার পর তোমরা স্যারেন্ডার সার্টিফিকেট কীভাবে পাবে সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোপুরি দেখবেন। ভিডিওটি শুরু করার জন্য আমরা চলে যাবো স্ক্রিনে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু স্ক্রিনে চলে এসেছি এবং এখানে কিন্তু আমি গুগলের ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি এবং সার্চ বার সার্চ করবো food.wb.gov.in। তোমাদের সুবিধার্থে আমি এই পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখান থেকে তোমরা ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবে। এখানে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে বাম দিকের দিকে সিটিজেন্স হোম এই অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। সিটিজেন্স হোম এই অপশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু তোমরা দেখতে পাবে সিটিজেন্স হোমের আন্ডারে কিন্তু রয়েছে তিনটি অপশান, রেশন কার্ড সম্পর্কিত কর্নার, অনুসন্ধান, অভিযোগ। আমরা কিন্তু সর্বপ্রথম যে অপশানটি রয়েছে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানে ক্লিক করবো এবং ক্লিক করার সাথে সাথে এখানে সর্বপ্রথম যে অপশানটি রয়েছে আধারের মাধ্যমে স্বসেবা, এই অপশানে কিন্তু ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশান রয়েছে। এখানে তোমরা দেখতে পেয়ে যাবে সমস্ত এই সার্ভিসগুলো কিন্তু চালু হয়েছে, লিঙ্ক ডি লিঙ্ক এবং চেঞ্জ FPS অর্থাৎ রেশন দোকান পরিবর্তন, রেশন কার্ডের তথ্য সংশোধন, Surrender Certificate ডাউনলোড এবং রেশন কার্ড সক্রিয় করার জন্য আধার লিঙ্ক কীভাবে করবেন, এখানে সমস্ত কিছু এই সমস্ত কাজ কিন্তু তোমরা এখান থেকে করতে পারবে। আমরা এখানে কিন্তু করবো কি, বাম দিকে দিকে যে অপশান দুটি রয়েছে, যেখানে কিন্তু আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তর করুন, অথবা এখানে আরও একটি অপশান রয়েছে যেটা কিন্তু রেশন কার্ড সমর্পণ বা রেশন কার্ড স্যারেন্ডার, এখানে কিন্তু আমরা ক্লিক করবো রেশন কার্ড স্যারেন্ডার বা রেশন কার্ড বাতিল করার জন্য। এখানে সর্বপ্রথম আমরা রেশন কার্ড নাম্বার দিয়ে দেবো এবং এখানে সার্চ অপশানে ক্লিক করবো। রেশন কার্ড নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। সাপোজ আমি একটা রেশন কার্ড নাম্বার দিয়ে দিলাম এবং সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে রেশন কার্ডের সমস্ত ডিটেলস চলে আসবে। আমরা যদি চাই এই রেশন কার্ডকে ডিলিট করতে বা এই রেশন কার্ড দিয়ে লগ ইন করে এই রেশন কার্ডের কোনো ফ্যামিলির রেশন কার্ডকে ডিলিট করতে, তাহলে আমরা চেকবক্সে চেকমার্ক দেবো এবং ওটিপি বাটনে এই বাটনে ক্লিক করবো এবং আমাদের যে আধার রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার কিন্তু ওটিপি পাঠানো হবে, যে ওটিপিটা আমরা এখানে দিয়ে দিতে পারবো। আমাদের এখানে কিন্তু ওটিপি চলে আসবে এবং আমি কিন্তু ওটিপিটা দিয়ে দেবো। এখানে আমার ওটিপি চলে এসেছে, ওটিপি আমি দিয়ে দিচ্ছি। ওটিপি দিয়ে দেওয়ার পর তোমরা দেখতে পেয়ে যাবে যে ফ্যামিলির যত সব রেশন কার্ড রয়েছে সমস্ত রেশন কার্ডে কিন্তু সমস্ত রেশন কার্ডগুলো কিন্তু এখানে শো হবে। তো বন্ধুরা, আমি কিন্তু ওটিপি দিয়ে ভেরিফাই করে নিয়েছি। ওটিপি দিয়ে ভেরিফাই করে নেওয়ার পর কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে ফ্যামিলির কিন্তু সমস্ত রেশন কার্ডগুলো কিন্তু শো হচ্ছে। এখানে কিন্তু ফ্যামিলির সমস্ত কার্ডগুলো শো হচ্ছে এবং এখানে আমরা যে সমস্ত রেশন কার্ড কিন্তু বাতিল করতে সেই সমস্ত রেশন কার্ড কিন্তু আমরা এখানে চেকবক্সে চেকমার্ক দিয়ে সিলেক্ট করে নেবো। চেকবক্সে চেকমার্ক দিয়ে সিলেক্ট করার পর কিন্তু আমাদের সামনে রিজন চলে আসবে, যেটা কিন্তু ফার্স্ট অপশানটা রয়েছে কিন্তু ডেট অর্থাৎ মারা যাওয়ার জন্য, এবং সেকেন্ড অপশানটা কিন্তু নিজেদের স্বইচ্ছা আমরা রেশন কার্ডটা কিন্তু ডিলিট করছি, যার জন্য কিন্তু আমাদের Surrender Certificate লাগবে। আমরা এটাকে কনফার্ম করলাম এবং এখানে কিন্তু হ্যাঁ করবো, ইয়েস করবো এবং এখান থেকে কিন্তু তোমরা Surrender Certificate সঙ্গে সঙ্গে ডাউনলোড করে নিতে পারবে।
Surrender Certificate কীভাবে হবে সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা তোমাদের Surrender Certificate কিন্তু দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে কীভাবে তোমরা রেশন কার্ড সারেন্ডার করতে পারো। হ্যাঁ বন্ধুরা, কীভাবে তোমরা রেশন কার্ড সঙ্গে সঙ্গে সারেন্ডার করতে পারবে এবং মাত্র 2 মিনিটে সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে এবং তোমরা এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের ভিডিওতে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।